সকল কিছুর নিরাময়কারী একজন পিনার দয়ায় আমরা দিচ্ছি আপনাদেরকে কবিরাজি চিকিৎসা ও সেবা। আর নয় চিন্তা, আর নয় ভাবনা। আপনার সমস্যার কথা আমাদেরকে বলেন, আমরা দিচ্ছি 6 থেকে 12 ঘন্টায় সমস্যার সমাধান। ভারত, বাংলাদেশ, 27টা দেশ ও প্রদেশ থেকে শিক্ষা ও দীক্ষা লাভ করে এখন চট্টগ্রাম, বান্দরবন। আমি রাহুল তান্ত্রিক kobiraj। Mobile number 01767412425। মনে রাখবেন, প্রতারক চক্র থেকে সাবধান। আপনার ব্যবহৃত সামান আপনি নিজে ক্রয় করবেন। আমরা আমাদের দিয়ান মন জ্ঞান দিয়ে সাধনার বলে আপনাকে দেওয়া ওয়াদা পালন করব। আপনার দেওয়া কাজ সফলতা হলে আমাকে বকশিস করবেন। হিংসা নয়, চেষ্টা করুন। চিকিৎসা সমূহ: স্বামী স্ত্রী অমিল থেকে ফেরানো, সাংসারিক ঝামেলা, শত্রু দুশ্মন দমন করা, জায়গা জমির মামলা মিটমাট, মনের মানুষ কাছে পাওয়া, ব্যবসা বাণিজ্যে লোসকান, বিদেশ যাত্রায় বাধা, অসাধ্যকে সাধ্য করা, কারোর উপরে বান মারা ও বান কাটানো, লটারির আইপিএল বিপিএল সঠিক নাম্বার দেওয়া, জিন ভূতের আছর থেকে মুক্তি, গীতা ও মহাভারত দিয়ে দেশে ও বিদেশে চালান দেওয়া হয়। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের সেবা নিয়ে দেখুন।